এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য নতুন করে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে এখনও তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে, নতুন করে আবারও লাল সতর্কবার্তা জারি হলো পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমান এবং সম্ভাব্য কোন কোন জেলাতে এবং কোন কোন জায়গাতে, এছাড়াও আগামী 3 দিন কেমন পরিস্থিতি থাকতে পারে দক্ষিণবঙ্গে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা জেলায় জেলায় এবং উত্তরবঙ্গে তাপপ্রবাহে চলছে, কতদিন চলতে পারে,
এছাড়াও ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড সহ বাংলাদেশের আবহাওয়া আজ এবং আগামী কয়েকদিন
কোথায় কেমন থাকতে পারে,
সমস্ত কিছুই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই মুহূর্তে আবহাওয়ার যে নতুন খবর পাওয়া যাচ্ছে তাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আপাতত কোনো জেলাতেই নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে আগামী 3 দিন কোনো রকম বৃষ্টির সতর্কবার্তা নেই। রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। প্রচণ্ড তাপপ্রবাহ বইছে এবং আগামী 3 দিনও সেই রকম বইতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। অন্যদিকে আরও যে জেলা রয়েছে যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং রয়েছে বীরভূম জেলা, এই কয়টা জেলাতে রয়েছে রেড অ্যালার্ট অর্থাৎ লাল সতর্কবার্তা। প্রচণ্ড গরম হাওয়া চলছে এবং নতুন করে পূর্ব বর্ধমানে রেড অ্যালার্ট জারি হয়েছে। এই অবস্থা চলতে পারে 3 বা 4 দিন। তবে আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে চলেছে, সেটা আপনাদের জানিয়েছি মে মাসের প্রথম সপ্তাহে। অন্যদিকে অন্যান্য জেলা রয়েছে যেমন মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পুরুলিয়া জেলা, এই সমস্ত জেলাগুলোর দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানেও কিছু কিছু জেলায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। তাই আগামী 3 দিন দক্ষিণবঙ্গের আবহাওয়াতে তাপপ্রবাহ কমার তো কোনো সম্ভাবনাই নেই, আবার উপরন্তু তাপপ্রবাহ আরও বাড়তে পারে বলে জানিয়েছেন ওয়েদার অফিস। তাপমাত্রা প্রচণ্ডভাবে বেড়ে গেছে, এখনও 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। ঝড় বৃষ্টি আপাতত নয়, তবে কবে পরিবর্তন আসতে পারে যেটা আমরা সিস্টেম থেকে লক্ষ্য করতে পারছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস রয়েছে। মারাত্মক গরম পরিস্থিতি কমতে পারে মে মাসের 3 তারিখ থেকে, এটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। এবার আপনাদের জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে তো তাপপ্রবাহ না হলেও গরম এবং প্রচণ্ড অস্বস্তিকর চলছে মানুষের মধ্যে। অন্যদিকে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, এই তিনটি জেলাতে তাপপ্রবাহ চলছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আর এই রকম অবস্থা 30 এপ্রিল তারিখ পর্যন্ত চলতে পারে। আপাতত তাপপ্রবাহ কমে যাওয়ার কোনো রকম পূর্বাভাস নেই দুই দিনাজপুর এবং মালদাহ জেলাতে। অন্যদিকে রয়েছে এখনও যা জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, এখানে কোনো রকম তাপপ্রবাহের পূর্বাভাস নেই। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা? আপাতত উত্তরবঙ্গের যেটা স্বাভাবিক দেখা যায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে আজকে। তবে 28 তারিখের দিকে আগামীকাল উত্তরবঙ্গের সতর্কবার্তা কিছুটা রয়েছে, কারণ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো অংশে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়, পাশাপাশি হালকা বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির একটা সামান্য পূর্বাভাস, অর্থাৎ হলুদ সতর্কবার্তা রয়েছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন উত্তরবঙ্গে কি পরিস্থিতি রয়েছে এবং তাপমাত্রা উত্তরবঙ্গেও 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড এখনও বাড়বে। তাই উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং মালদাতে কমলা সতর্কবার্তা, তাপমাত্রা ভয়ঙ্করভাবে চলছে কিছু কিছু জায়গায়, সেটা চলতে পারে। আর দক্ষিণবঙ্গে রয়েছে রেড অ্যালার্ট, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। এই জেলাগুলোতে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে এবং এখনও 3 বা 4 দিন চলতে পারে, এটা আপনাদের আরও একবার জানিয়ে রাখলাম। কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কোনো জেলাতেই নেই। এবার আপনারা জানাবো ত্রিপুরার ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে হালকা হালকা ঝড় বৃষ্টিটা চলতে পারে, বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামী 2 বা 3 দিন। তবে 29 তারিখ, 30 তারিখ এবং মে মাসের 2 তারিখ, 3 তারিখের দিকে বৃষ্টি ভয়ঙ্করভাবে পড়বে। বিশেষ করে বৃষ্টি 1 তারিখ থেকে ত্রিপুরার দিকে বাড়বে, 2 তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। সারা ত্রিপুরা জুড়ে সেরকম একটা পূর্বাভাস লক্ষ্য করতে পারা যাচ্ছে মে মাসের 2 তারিখ এবং 3 তারিখের দিকে। বাদ যাবে না মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এখানেও মাঝারি থেকে বিক্ষিপ্ত কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে 30 এপ্রিল মে মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখের দিকে। তার আগে যা পূর্বাভাস রয়েছে হালকা হালকা কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই রয়েছে প্রধানত একটা পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে আবারও বৃষ্টি বাড়ার নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং এর সঙ্গে আসামের ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মে মাসের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত বাড়বে। আপাতত জানাচ্ছে 28 তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে আবারও নতুন করে মাঝারি থেকে মাঝারি ভারী নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তাই শিলচর রয়েছে, গোয়ালপাড়া, গৌহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাগুলোতে নতুন করে আবার বৃষ্টি বাড়তে চলেছে। প্রধানত আজ থেকে বাড়তে শুরু করবে, আগামীকাল থেকে আরও কিছু কিছু জায়গায় বাড়বে। সব থেকে বেশি বাড়বে সেটা রয়েছে এপ্রিল মাসের শেষ থেকে মে মাসের প্রথম সপ্তাহের দিকে।
সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, তাপপ্রবাহ চলছে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, এছাড়াও অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, তামিলনাড়ু এই সমস্ত জায়গা, উত্তরপ্রদেশের দিকে তাপপ্রবাহ চলছে। সেরকম পরিস্থিতি আগামী কয়েকদিন চলতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে তাপমাত্রা প্রচণ্ড বেড়েছে এবং আগামী কয়েকদিন তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। ঝড় বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই ঝাড়খণ্ডে। এবার আপনাদের জানাবো বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। সেখানে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বাংলাদেশে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে। পরিবর্তন বলতে বৃষ্টি হবে। বৃষ্টি হবে উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। সিলেট রয়েছে, কিছুটা ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম এই বিভাগগুলোতে বৃষ্টি আস্তে আস্তে বাড়বে। তবে মে মাসের প্রথম সপ্তাহের দিকে বৃষ্টিপাত বেশ বাড়বে। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের জায়গাগুলোতে এটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই তাপপ্রবাহ এখনই বন্ধ নয়, তাপপ্রবাহ আরও বাড়তে পারে। রাজশাহী, রংপুর বিভাগের কিছুটা, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ আগামী 72 ঘন্টার মধ্যে আর একটু বাড়ার একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। তাপমাত্রা আর একটু বাড়তে পারে। তবে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনার জন্য মে মাসের প্রথম দিকে আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে, তাপপ্রবাহ কমতে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। Thank you friends, thank you for watching.